করছি। পাখিটা আমার ঘরে এসে পড়ছে, বহুত দৌড়াদৌড়িতে ছিল, তার পায়ে চুল আটকাইছে, এই চুলটার জন্য উঠতে পারতো না। এই চুলটা এখন আমি ছুটাই দেবো, তারপরে পাখিটাকে আমরা ছেড়ে দেবো। বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো। হ্যাঁ, এখানটা আমি চুলটা এখন চুলটাকে ছাড়াই দেবো।
এই ছোট্ট বাচ্চাটার জন্য দেখুন, এই ছোট্ট বাচ্চাটার জন্য পাখিটাকে ধরতে পারা গেছে।
দেখুন বন্ধুরা,
ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছিল এই ছোট্ট বাচ্চাটার জন্য, এই টাট্টু টাট্টুর জন্য।
চুলটা কিন্তু ঘুরে ওই অনেকখানি আটকেছে।
পাখিটা বহুত কষ্ট পাচ্ছিল। এখন তাকে আজাদ করে দেওয়া হবে। ঘরের ভিতরে ঢুকে গিয়েছিল, চুল লেগে গেছে দুটো পায়ের মধ্যে।
ধরে না, ধরে না,
কামড় দেবো
কামড় দিব। কি হয়েছে?
খুব খুশি এই ছোট্ট বাচ্চাটা, কি খুশি।
পাখি,
তো পাখিটাকে উদ্ধার
পাখি কি
পাখিটাকে পাখিটাকে চুলটা এমন ভাবে পেঁচে গেছে, বাপরে বাপ, ছোট
করলো, উদ্ধার করলো ঘরের ভেতর থেকে।
মারা
হয়তো ঘরে ফেনে
মারে না বাবা, মারে না, মারে না,
মারা মারলে পাখিটা
ফেনে গিয়ে
কামড় দেবো,
মারা যাব।
হয়তো কিছু একটা অঘটন ঘটে ঘটে যেতে পারতো, কিন্তু ফ্যান তখন বন্ধ ছিল।
কামড় দেবো মারলে। পাখিটাকে আমরা এই দেখুন কত চুল বন্ধুরাই, দেখেন চুলটা দেখা, চুলটা দেখা,
হুম,
এই দেখেন চুলটা, হ্যাঁ এই দেখেন
কি কর,
এই দেখেন চুল, এই দেখেন কত চুল, এই দেখেন কত চুল লেগে গেছিল।
কত সুন্দর চুলটা। চুলটা আমরা ছুটিয়ে দিলাম,
আরো আছে নাকি দেখতে পায়?
আর নাই, পুরো ক্লিয়ার আছে। এখন পাখিটাকে ছেড়ে দেবো,
এখন তাকে আজাদ করে দেওয়া হবে, সুন্দর যেন চলে যেতে পারে।
এখানে এখানে রেখে দে।
বাস
আর চলে গেল।
চলে গেল।
এখানে ওয়ালের উপরে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে।